উৎসবের মরশুমে বাড়িতে gulab jamun তো অবশ্যই তৈরি হবে, আর আজকে আমরা খুব সস্তায় তৈরি হয় এরকম একটা গোলাপ জামুনের রেসিপি দেখে নেব। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট gulab jamun রেসিপিটা দেখে নেওয়া যাক। তো তার জন্য প্রথমেই আমরা যে জিনিসটা নিয়ে নেব সেটা হলো bread বা পাউরুটি। তো আমি এখানে 10 পিস পাউরুটি ব্যবহার করেছি। তো প্রথমেই আমরা পাউরুটির ধারে যে লাল অংশটা থাকে সেটাকে কেটে বাদ দিয়ে দেবো। এটাকে যদি আমরা রাখি তাহলে এই পাউডারটা, আমরা যেটা একটা পাউডার তৈরি করবো সেটা একটু কড়া কড়া হবে, তাতে কিন্তু গোলাপ জামুনটা ফেটে যাওয়ার চান্স থাকতে পারে। সেজন্য শুধু সাদা অংশটা নেব, আর সাদা অংশটাকে আমরা টুকরো টুকরো করে মিক্সি জারে নিয়ে আমরা একটা পাউডার তৈরি করে নেব। এই পাউডার তৈরি করার কাজটা খুব সহজেই হয়, এর জন্য কোনো টেনশন নেবার দরকার নেই। এবার gulab jamun যাতে খুব সুন্দর হয়, সুস্বাদু হয়, তার জন্য 1 চামচ ঘি এবং 2 চামচ মিল্ক পাউডার মিশিয়ে নিলাম। মিল্ক পাউডার না মেশাও হবে, তবে মিল্ক পাউডার মেশালে এর স্বাদটা একেবারে বাজারের মতো দুর্দান্ত আসবে। এবার অল্প অল্প দুধ মিশিয়ে আমরা একটা আটার ডোয়ের মতো তৈরি করে নেব। আটার ডোটা খুব একটুখানি আমরা মথে নেব, দিয়ে ঢাকা দিয়ে ভিজে কাপড়ে মুড়ে আমরা ঢাকা দিয়ে 15-20 মিনিটের জন্য রেস্টে রাখবো। এবার আমরা একটা রস তৈরি করে নেব। তার জন্য 1 বাটি চিনিতে 1 বাটি জল মিশিয়ে দিলাম, আর দুটো এলাচ ফাটিয়ে দিলাম, সামান্য লেবুর রস বা লেবুর স্লাইস এখানে দিয়ে দিলাম। এই লেবুর রস বা স্লাইস দিলে চিনিটা জমাট বাঁধবে না বা ক্রিস্টালাইজ হবে না। তো যাই হোক, এইভাবে আমরা রসটা তৈরি করে নেব। রস খুব বেশি চিপচিপে হবে না, হাতে নিয়ে যখন দেখবেন একটু তেল তেলে মতো লাগছে, বুঝবেন রস তৈরি হয়ে গেছে, কোনো তারের দরকার নেই। এবার 20 মিনিট পর এসে গেছি। তো দেখুন, এবার এটাকে খুব মসৃণ করার জন্য এবং ময়েশ্চার যাতে এর ভেতরে যথেষ্ট থাকে তার জন্য হাতে করে খুব ভালো করে আমরা মথে নেব। দরকার হলে একটু দুধ বা জল এতে মেশানো যেতে পারে। এবার যখন খুব মসৃণ হয়ে যাবে তখন হাতে করে সুন্দর করে গোল গোল করে আমরা এই গোলাপ জামুনের বল তৈরি করে নেব। বলে যেন কোনো ক্র্যাক না থাকে সেটা লক্ষ্য রাখবেন। এবার আমরা তেলটাকে রেডি করব। খুব ইম্পর্টেন্ট যে কীরকম তেলে আপনি এই গোলাপ জামুনগুলোকে ফ্রাই করবেন। তেলকে বেশি গরম অবশ্যই করবেন না, হালকা হালকা গরম তেলে এই গোলাপ জামুনের বলগুলোকে ছাড়বেন, আর ছাড়ার সাথে সাথেই কিন্তু হালকা হাতে একটু উল্টে দেবেন। তা না হলে একটা পিঠ যদি একটু বেশি ভাজা হয়ে যায় আর একটা পিঠ যদি কাঁচা থেকে যায় তাহলে কিন্তু মাঝখান থেকে ক্র্যাক হয়ে যাবে। তো যাই হোক, দেখুন সুন্দর করে এইভাবে উল্টা পাল্টি করে আপনি লাল লাল করে নেবেন। আর সমস্ত মানে গোলাপ জামুনের বডির চারিদিকে যাতে কালারটা একই রকম আসে তার জন্য এইভাবে এইভাবে ঘোরাতে থাকবেন, ঘুরিয়ে ঘুরিয়ে ছোট একটা চামচ নেবেন, দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে থাকবেন, তাহলেই সুন্দর gulab jamun তৈরি হয়ে যাবে। এবার উষ্ণ উষ্ণ রসে আমরা এই গোলাপ জামুনগুলোকে দিয়ে দেবো। তো gulab jamun দেওয়ার আগে আমরা এই লেবুর স্লাইসগুলোকে তুলে নিলাম, আর রসটাকে একটু উষ্ণ করার জন্য আমি উনুনে বা গ্যাসে বসিয়েছি। এবার উষ্ণ রসে এগুলোকে ভিজিয়ে দিয়েছি। 2 ঘন্টা পর দেখুন একেবারে টইটুম্বুর হয়ে গেছে Gulab jamun. একটা কেটে আমি দেখাচ্ছি কীরকম হয়েছে। ভেতরটা দেখুন একেবারে রসালো স্পঞ্জি Gulab jamun তৈরি হয়ে গেছে। তো খুব সহজে করতে পারবেন এটা। কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।